আসসালামু আলাইকুম। বারবার ফেসবুক থেকে আমাকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে সংযত হয়ে কথা বলার জন্য। তার মানে বাক স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা চলে গেছে, বাক স্বাধীনতা আর ফিরবে না। এই ছাত্র সমাজ সন্ত্রাসী, তারা বলেছিল যে এখন বাক স্বাধীনতাভাবে আপনারা কথা বলতে পারবেন, তাহলে কোথায় আমার বাক স্বাধীনতা? আজকে আপনারা সোশ্যাল মিডিয়ায় রাজপথে কোনো কিছু বললে আপনারা পুলিশ দিয়ে অ্যারেস্ট করাচ্ছেন। তখন তো আপনারা বলেছিলেন যে পুলিশ হলো সবচেয়ে বড় দোসর। তাহলে এই যে 3200 পুলিশ আপনারা মেরেছেন, তাদের বিচার কি হবে না? হবে, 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 বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। আজকে আপনারা পুলিশ লেলিয়ে দিচ্ছেন, তাহলে পুলিশ ছাড়া আপনারা মাঠে নামেন না কেন? সেনাবাহিনী লেলিয়ে দিচ্ছেন, তাহলে ছাড়া মাঠে নামেন। আপনারা তো বলেছেন পুলিশ হলো সবচেয়ে বড় দোসর, তাহলে আজকে সেই পুলিশের সাহায্য কেন আপনাদের প্রয়োজন? কেন আপনারা পুলিশের সাহায্য নিতেছেন? আপনারা তো বলেছেন পুলিশ দোসর, আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টবাদের দোসর। এখন দেখতেছি বাংলার 12 কোটি জনগণ দেখতেছি, 18 কোটি জনগণ তো, এবার তো 6 কোটি হলো শিশু, নাবালক, অবশিশু বাচ্চা, এবং তারা অবশিষ্ট থাকে 12 কোটি। 12 কোটি জনগণ জানে, দেখতেছে দীর্ঘ 3 মাস সামথিং কিছুদিনের আপনাদের আচার আচরণ। আপনাদের আচার আচরণ। এই গেটটা খুলে দে তো। আপনাদের আচার আচরণ। তাহলে আমি বলবো, কারেন্ট চলে গেছে, বুঝছেন, কারেন্ট চলে গেছে। আমি বলবো, ওটা লাগা, আমি বলবো যে আজকে বাংলার জনগণের স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা নেই, চলার স্বাধীনতা নেই, ঠিক মতো কথা বলার স্বাধীনতা নেই। এগুলো আপনারা হরণ করেছেন। অটোরিকশাওয়ালারা তারা আন্দোলন করেছে, বলেছেন অটোরিকশাওয়ালারা লীগ হয়ে আসছে। আনসাররা আন্দোলন করেছেন, আপনারা বলছেন আনসাররা লীগ হয়ে আসছে। পুলিশ প্রথম আন্দোলন করেছেন, আপনারা বলছেন পুলিশ লীগ হয়ে আসছে। আপনারা কি পাকিস্তানের এজেন্ট হয়ে আসছেন বাংলাদেশে? হ্যাঁ, আপনারা পাকিস্তানের এজেন্ট হয়ে বাংলাদেশে আসছেন। কিন্তু বাংলার 12 কোটি মানুষ মেনে নেবে না। আপনারা পাকিস্তান বানাবেন, সেই সুযোগ দিবে না বাংলার জনগণ, রুখে দিবে আপনাদেরকে। এমন পিটান পিটাবে যে পিছনের কাপড় থাকবে না, কাপড় খুঁজেও পাবেন না আপনারা। আপনারা এই দেশকে পাকিস্তান বানাবেন, পারবেন না, পাকিস্তান বানাতে পারবেন না।
এবং এই আমার সোনার বাংলাদেশ 30 লক্ষ শহীদের বিনিময় রঞ্জিত হয়েছে এই বাংলাদেশ। বাংলাদেশ আপনারা করতেছে পাকিস্তান করার জন্য। ইতিপূর্বে আমরা দেখেছি লোহাগড়া, চট্টগ্রাম লোহাগড়া এবং ঢাকা ইউনিভার্সিটিতে উর্দু ভাষায় স্লোগান দিয়েছে। দুঃখজনক, লজ্জা থাকা দরকার আপনাদের। বাংলা ভাষায় কথা বলে আপনারা কিভাবে উর্দু ভাষায় স্লোগান দেন? লজ্জাবোধ থাকা উচিত। আপনারা সত্যি পাকিস্তানের বীজ, বাংলাদেশের কেউ না আপনারা। আপনারা সত্যি পাকিস্তানের বীজ, রাজাকারের বীজ। আপনার কিভাবে পারেন যে উর্দু ভাষায় আপনারা স্লোগান দিতে আমার বাংলাদেশে থেকে? লোহাগড়া একটা ইউনিভার্সিটিতে দেখছি আমরা পাকিস্তানের পতাকা উঠতে। লজ্জা থাকা উচিত ন্যূনতম যে এটা কি ধরনের, যে আপনারা বাংলাদেশে থেকে পাকিস্তানের পতাকা ওড়ান। লজ্জাজনক বিষয়। নিজেকে আটকানো যায় না, নিজের মনের ভিতর রক্তক্ষরণ হচ্ছে, পারতেছি না, সহ্য করতে পারতেছি না। কারণ আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের নাগরিক। যাই হোক, ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনা অচিরেই ফিরে আসবেন। জননেত্রী শেখ হাসিনা যখন ডাক দিবেন, সারা বাংলাদেশ এক হয়ে যাবে। তখন পালানোর পথও কেউ খুঁজে পাবেন না, পালাতেও পারবেন না, পালানো চেলেও পালাতে পারবেন না। আপনারা বলেন আমাদের নেত্রী পালিয়ে গেছে। আরে বোকা, নেত্রী পালিয়ে গেছে, নেত্রী পালায় নাই, পালাতে পারে না। তাকে বাধ্য করেছে সেনাবাহিনী, পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র ভারতে পৌঁছিয়ে দিয়েছেন। চার বাহিনী মিলে, চার বাহিনী মিলে তাকে ভারতের সসম্মানে পৌঁছে দিয়েছেন। সেই সাথে আমি আরেকটি কথা বলবো। আমার প্রাণপ্রিয়, আমার প্রিয় সংগঠন জাতীয় শ্রমিক লীগ, জাতীয় শ্রমিক লীগ থেকে রূপান্তরিত তৃণমূল জাতীয় শ্রমিক লীগ। আজকে তৃণমূল জাতীয় শ্রমিক লীগ 5ই আগস্টের পরে এই ক্লান্তি লগ্নে রাজপথে, মাঠে ঘাটে, সোশ্যাল মিডিয়ায় সবসময় আছে, প্রত্যেকটি প্রোগ্রাম করেছে 5ই আগস্টের পরে। কিন্তু ইতিপূর্বে আমরা লক্ষ্য করলাম জাতীয় শ্রমিক লীগের কেন্দ্রীয় কমিটির কিছু হাইব্রিড, আগে যারা বিভিন্ন দল করেছেন হাইব্রিড সুবিধাবাদী, সুযোগ সন্ধানী, শ্রমিকদের রক্তে চোষা টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কামিয়ে ডুপ্লেক্স বাড়ি করেছেন, আরামায়েশে থাকতেছেন। বিভিন্ন জেলায় ইতিপূর্বে ফোন দিয়ে বলতেছেন তোমরা কোনো প্রোগ্রামে যাবে না। আমি মনে করব এই হলো জাতীয় শ্রমিক লীগের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ যারা আছেন, কিছু হাতে গোনা কয়েকজন, এরা সত্যি হলো পাকিস্তানের দালাল।
পাকিস্তানের দালাল এবং অবৈধ সরকারের মদদাতা, তাদের সাথে হাত মিলিয়ে আজকে এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নাম নিশানা মোছার ষড়যন্ত্র করেছেন এই রানিং জাতীয় শ্রমিক লীগের কিছু নেতৃবৃন্দ। আমি বলতে পারবো এটা আর না হয় বাংলাদেশে 60% শ্রমিক আছে, কোথায় তারা আজকে? কেন মাঠে নাই? কেন সোশ্যাল মিডিয়া নাই? তারা সুযোগ সুবিধা নিয়ে ফেসবুক ডিঅ্যাক্টিভ করে দিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় নাই, রাজপথে নেই, উল্টো আর বিভিন্ন জেলায় ফোন দিয়ে বলতেছে আপনারা কোনো প্রোগ্রাম মিছিল করবেন না। এদেরকে চিহ্নিত করুন, এদেরকে চিহ্নিত করে অবশ্যই রাজপথে উপযুক্ত শাস্তি দিবেন। আমি হাত জোর করে বললাম, আমি হাত জোর করে বললাম, তৃণমূল জাতীয় নেতৃবৃন্দ, আওয়ামী লীগের তৃণমূল নেতৃবৃন্দ, তৃণমূল জাতীয় শ্রমিক লীগের নেতৃবৃন্দ, সবাইকে আমি অনুরোধ করে বললাম, বারবার অনুরোধ করে বলছি, আমি আমার বাবার টাকা দিয়ে, আমি আমার টাকা দিয়ে রাজনীতি করি। শ্রমিক সংগঠন কখনো চাঁদাবাজি করে না, শ্রমিক সংগঠন কখনো দখলদারি করে না, শ্রমিক সংগঠন কখনো টেন্ডারবাজি করে না। তাহলে আমি যদি আমার টাকা দিয়ে রাজনীতি করি, তাহলে কেন আমি কার কথা শুনবো? বর্তমান এই ক্লান্তি লগ্ন সময় আপনারা প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি নেতাই নেতা রাজপথে আছেন, যারা পালিয়ে গেছে তাদেরকে রাজপথে ঢোকার সুযোগ দিবেন না। এটা আমি অনুরোধ করে বললাম, আমি বুকে হাত দিয়ে বললাম, আমার জীবন থাকাকালীন আমি যারা এই 5ই আগস্টের পরে পালিয়ে আছে তাদেরকে রাজপথে নামতে দেব না। এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম, এটা আমার অঙ্গীকার, এটা আমার প্রতিজ্ঞা। আমার সাথে যারা আছে ইনশাল্লাহ তাদেরকে নিয়ে আমরা প্রতিরোধ করব। এই সুযোগ সুবিধাবাদী হাইব্রিড নেতাদেরকে রাজপথে নামতে দেব না ইনশাল্লাহ। এই শ্রমিক লীগকে যারা ধ্বংস করেছে, প্রত্যেকটি জেলায় 3 থেকে 4টা কমিটি দিয়েছে, এখনও পায়তারা করতেছে দেশ ষড়যন্ত্র করার জন্য, আওয়ামী লীগকে নিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করতেছে জাতীয় শ্রমিক লীগের হাতে গোনা কিছু নেতৃবৃন্দ। ইনশাল্লাহ তাদেরকে আমরা প্রতিরোধ করব। এমনও কর্মী দেখেছি যে তাদের কান্না দেখে বুকে রক্তক্ষরণ হয়, নিজের চোখের পানি ধরে রাখতে পারি না, এত কষ্ট লাগে, এত কষ্ট লাগে। যারা বঙ্গবন্ধুর আদর্শকে বুকে লালন করে, ধারণ করে, জননেত্রী শেখ হাসিনাকে ভালোবেসে মন থেকে শ্রমিক রাজনীতি করে, আজকে তাদের বাসায় চাল নাই, ঘরে বাজার নাই, স্কুলের বেতন নাই, বাসা ভাড়া দিতে পারে না, অথচ শ্রমিক লীগের নামধারী কুলাঙ্গারের বাচ্চা, হাইব্রিডের বাচ্চা ডুপ্লেক্স বাড়ি করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামিয়ে তারা আজকে আরামাসে আছে। কোনো কর্মীদের খোঁজ খবর নেন না, কোনো কর্মীদেরকে একটু সহানুভূতি দেন না, একটু মুখের ভালোবাসা দেন না। আমি প্রতিজ্ঞা করলাম, প্রত্যেকটা তৃণমূল কর্মীর পাশে দাঁড়িয়ে ইনশাল্লাহ এরকম হাইব্রিড সুযোগ সন্ধানীদেরকে মাঠে নামতে দেব না, আর রাজপথে নামতে দেব না, শ্রমিক লীগের নাম মুখ দিয়ে আনতে দেবো না ইনশাল্লাহ, মুখ টেনে ছিঁড়ে ফেলবো ইনশাল্লাহ। সাদা পাঞ্জাবি কালো কোট পরে বলবো আমি নেতা, আমি রাজপথে ছিলাম, সেই সুযোগ নাই। বর্তমান ডিজিটাল বাংলাদেশ যত শেখ হাসিনা উপহার দিয়ে গেছেন, ডিজিটাল বাংলাদেশ, এই বাংলাদেশের জনগণ এখন তাদের হাতের মুঠো সারা বিশ্ব, সারা পৃথিবী। আপনি এসে বলবেন সাদা পাঞ্জাবি আর কোট পরে যে আমি রাজপথে ছিলাম, আমরা বলবো প্রমাণ দেখাও, তুমি রাজপথে ছিলাম, তুমি সংগ্রাম করেছো, তার প্রমাণটা দেখাও। তখনই গাটা ধরে ধাক্কা দিয়ে উলঙ্গ করে ল্যাংটা করে তারা বিতাড়িত করবো ইনশাল্লাহ। এই বলে আমি আজকে রাখলাম। আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা করে দিবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শ্রমজীবী মানুষের। আসসালামু আলাইকুম।